বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও 6টা। একসঙ্গে এত শাড়ি সে জীবনে দেখেনি। আলমারির প্রথম থাকে সে রাখল সব নীল শাড়িদের। একটা নীল শাড়িকে বুকে জড়িয়ে সে বললে, তুই আমার, তুই আমার আকাশ। দ্বিতীয় থাকে রাখল গোলাপি শাড়িদের। একটা গোলাপি শাড়িকে জড়িয়ে এসে বললে, তোর নাম, তোর নাম অভিমান। তৃতীয় থাকে তিন দিক থেকে তিনটে ময়ূর যেন ছুটে আসা সুখ। তেজপাতা রং যে শাড়িটার, তার নাম দিল বিষাদ। সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। সে ভেবে পেল না এক জীবনে এত শাড়ি সে কি করে পরবে। কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা। সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে। কাপড়ে মুখ বাঁধা তিনটে ছেলে এসে সামনে দাঁড়ালো। স্বামীর তল পেটে ঢুকে গেল 12 ইঞ্চি, উপর থেকে নিচে, নিচে নেমে ডান দিকে, যাকে বলে এল। মেয়েটি চিৎকার করে উঠল, না! পড়ে রইল খাবার। চিলি ফিস থেকে তখনও ধোঁয়া উঠছে। এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো 6টা। একদিন দুপুরবেলা সবাই যখন ঘুমিয়ে, সে তার সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। 19 বছরের একটা মেয়ে, সে একা। শাশুড়ি তাকে পরিয়ে দিয়েছেন সাদা থান, কিন্তু সেই থানও এক ঝটকায় কেড়ে নিল তিনজন পাড়ার মোড়ে। একটা সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়চ্ছে আর চিৎকার করছে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। পেছনে তিনজন, সে কি উল্লাস! নির্বাক পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো 6টা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা।